হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব সংবিধান সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে। এই টপিকটি থেকে বিভিন্ন এক্সামে প্রশ্ন এসেই থাকে, তো তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। প্রথম প্রশ্ন, ভারতের সংবিধান রচনা করেছিল A Ganaparishad, B Lok Sabha, C British Parliament, D জাতীয় কংগ্রেস। তো সঠিক উত্তর হলো এ গণপরিষদ। নেক্সট কোয়েশ্চেন, ভারতের গণপরিষদ গঠিত হয় এ 1945 সালে, বি 1946 সালে, সি 1949 সালে, ডি 1950 সালে। তো সঠিক উত্তর বি 1946 সালে। নেক্সট কোয়েশ্চেন, প্রথম ভারতীয় গণপরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত? অপশান এ 377 জন, অপশান বি 380 জন, অপশান সি 389 জন, অপশান ডি 450 জন। গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল অপশান সি 389 জন, যার মধ্যে 292 জন প্রদেশের প্রতিনিধি, 93 জন ছিল রাজ্যের প্রতিনিধি এবং 4 জন ছিলেন দিল্লি, আজমির, কুর্গ ও ব্রিটিশ বেলুচিস্তানের প্রধান কমিশনার প্রদেশের। তো অপশান সি হলো সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়েছিল? অপশান এ 1946-এর 9 ডিসেম্বর, অপশান বি 1947-এর 9 ডিসেম্বর, অপশান সি 1948-এর 9 ডিসেম্বর, অপশান ডি 1950-এর 9 ডিসেম্বর। তো সঠিক উত্তর হলো 1946-এর 9 ডিসেম্বর নিউ দিল্লিতে প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? এ কলকাতায়, বি দিল্লিতে, সি মুম্বাইয়ে, ডি চেন্নাই। তো গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল অপশান বি দিল্লিতে। নেক্সট কোয়েশ্চেন, গণপরিষদের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? Option A doctor Rajendra Prasad, option B J B Kripalani, option C Sachchidananda Sinha, option D Harendra Kumar Mukhopadhyay. তো সঠিক উত্তর হলো option A doctor Rajendra Prasad. Next question, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? Option A doctor Rajendra Prasad, option B doctor B R Ambedkar, option C Sardar Vallabhbhai Patel, option D Jawaharlal Nehru. সঠিক উত্তর হলো অপশান এ ডক্টর রাজেন্দ্র প্রসাদ 11 ডিসেম্বর 1946 সালে গণপরিষদে স্থায়ী সভাপতি হন।
নেক্সট কোয়েশ্চেন, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Option A doctor Rajendra Prasad, option B Sardar Vallabhbhai Patel, option C doctor B R Ambedkar, option D Sachidananda. তো সঠিক উত্তর হচ্ছে option C doctor B R Ambedkar. 29শে August 1947 সালে ডক্টর বি আর আম্বেদকর খসড়া কমিটির চেয়ারম্যান হন। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা কোন অধিবেশনে নেওয়া হয়েছিল? অপশান এ দ্বিতীয় অধিবেশনে, অপশান বি তৃতীয় অধিবেশনে, অপশান সি চতুর্থ অধিবেশনে, অপশান ডি পঞ্চম অধিবেশনে। সঠিক উত্তর হলো অপশান সি চতুর্থ অধিবেশনে। নেক্সট কোয়েশ্চেন, গণপরিষদের শেষ অধিবেশন কবে বসে? অপশান এ 1947-এর 15ই আগস্ট, অপশান বি 1948-এর 15ই আগস্ট, অপশান সি 1949-এর 26শে নভেম্বর, অপশান ডি 1950-এর 24শে জানুয়ারি। তো সঠিক উত্তর হলো 1950-এর 24শে জানুয়ারি। তো শেষ অধিবেশন 1950-এর জানুয়ারিতে অনুষ্ঠিত হয়েছিল। তো প্রথমবার অনুষ্ঠিত হয়েছিল 1946-এ, দিল্লিতে হয়েছিল, নিউ দিল্লিতে। নেক্সট কোশ্চেন, গণপরিষদের মোট কয়টি অধিবেশন বসে? এ 5টি, বি 8টি, সি 9টি, ডি 11টি। তো এক্ষেত্রে ডি 11টি উত্তর। 2 বছর মোট 11টি অধিবেশন হয়েছিল। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? এ 1947-এর 15ই আগস্ট, বি 1948-এর 21শে ফেব্রুয়ারি, সি 1949-এর 26শে নভেম্বর, ডি 1950-এ 26শে জানুয়ারি। সঠিক উত্তর হলো অপশান সি 1949-এর 26শে নভেম্বর। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? Option A doctor B R Ambedkar, option B doctor Rajendra Prasad, option C Jawaharlal Nehru, option D Sarvepalli. তো অ্যান্সার হলো A doctor B R Ambedkar. Next question, ভারতের সংবিধানের সংশোধন করা যায় কটি পদ্ধতিতে? অপশান এ একটি, অপশান বি দুটি, অপশান সি তিনটি, অপশান ডি চারটি। সঠিক উত্তর হলো অপশান সি তিনটি। নেক্সট কোশ্চেন, ভারতের যে রাজ্যে নিজস্ব সংবিধান আছে সেটি হলো option A Goa, option B Sikkim, option C Haryana, option D Jammu Kashmir. তো নিজস্ব সংবিধান আছে অপশান ডি জম্মু কাশ্মীরের। Thank you.